হাই, আজকে আমার ছেলের বিয়ে, তাই তোমাদেরকে সবকে জানাচ্ছি। কিন্তু আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। আমার ছেলের কি কি বাজার করেছি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? দেখো, দেখো, দেখো কত কিছু কিনা হয়েছে। দেখো, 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 দেখো। এই তো দেখো, অনেক কিছু কিনা আছে ছেলের বিয়ের জন্য। একটা শাড়ি, জিনিস, এটা শাড়ি, এটা গায়ে হলুদের শাড়ি, এটা শাড়ি, এটা মুখা, এটা ক্রিম, এটা তেল, এর কোমর বিছা, এটা মালাখানের সেট, তারপরে তেল, ক্রিম, কি যেন বলে, মেকআপ। আমি তো অত জানি না, যতটুকু জানি বলছি তোমাদেরকে। তোমরা দেখো, বলো কমেন্ট করে কেমন বাজার হয়েছে, ঠিক আছে? একটা জিনিস দেখানো হলো না তো, তা এক মিনিট। আমার ছেলের শাড়ি, ছেলের বিয়ের শাড়ি। এটা দাদু ভাই। এটা হলো দাদু ভাই। এক মিনিট দেখাচ্ছি, এক মিনিট। এটা একটা শাড়ি, এটা একটা শাড়ি। এটা হলো বৌমার জুতো, এটা হলো বৌমার আমার শাড়ি। দেখো তোমরা, দেখো, দেখো, দেখো কেমন হয়েছে, তোমরা দেখো, তোমরা বলো কেমন হয়েছে। আর এটা হলো বৌমার জুতো, এটা হলো জুতো। জুতোটা কেমন হয়েছে তোমরা বলো। আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। আজকে পর্যন্ত এইটুকুনি। Okay, bye.